ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 10ই আগস্ট 2025 রবিবার, 25শে শ্রাবণ, কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে 1টা 52 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর শতভিষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পেতে চলেছেন আপনারা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনা যাব। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে সকাল 5টা 12 মিনিটে এবং আনুমানিক এটা বলছি আনুমানিক 5টা 12 আর আনুমানিক সন্ধ্যা 6টা 12 মিনিটে সূর্যাস্ত হবে। এটা কলকাতার টাইম ধরে করা হয়। যে কোনো পঞ্চাঙ্গে যা কিছু সময় দেওয়া হয় সবই কিন্তু পঞ্চাঙ্গের ভিডিও আপনার হচ্ছে গিয়ে কলকাতার টাইম অনুযায়ী দেওয়া। আপনি যে লোকেশনে থাকেন সেই লোকেশন অনুযায়ী কতটা ডিফার করছে, বেশি হচ্ছে বা কম হচ্ছে, সেটাকে অ্যাড করে নেবেন বা সাবট্রাক্ট করে নেবেন, তাহলে অরিজিনাল টাইমটা পেয়ে যাবেন। আজকের দিনে জোয়ার ভাটার ব্যাপারগুলো আলোচনা করব। ভোরবেলা 2টো থেকে 3টে পর্যন্ত প্রথম জোয়ারটা আসবে, অর্থাৎ আপনার 9 তারিখ থাকছে, 10 তারিখই পড়ছে, দুটো মানে ইংরাজি মতো 10 তারিখ পড়ে যাচ্ছে ভোরবেলা 2টো থেকে 3টে। আর ভাটা থাকবে 8টা থেকে 9টা পর্যন্ত সময় সকালবেলা। দ্বিতীয় জোয়ার থাকছে আপনার গঙ্গার যে জোয়ার, সেটা হচ্ছে 2টো 30 মিনিটে থাকবে, 2টো 30 মিনিট থেকে 3টে 30 মিনিট। আর ভাটা থাকছে রাত্রিবেলা 9টা থেকে 10টা পর্যন্ত সময়। এইগুলো হচ্ছে গিয়ে গেল আপনার জোয়ার ভাটা। এবারে আলোচনা করা যাক আজকের দিনে রবিবারে গুরুত্ব আছে, সেইটা হচ্ছে গৌরাজ সূর্যের উপরে আপনার আত্মবিশ্বাস রাখার দরকার আছে, তাকে সন্তুষ্ট করার দরকার আছে। সূর্যদেব হচ্ছে আত্মা, পিতা, সম্মান, স্বাস্থ্য, শক্তির কারক গ্রহ। তাই সূর্যের প্রভাবে আপনার এই সমস্তগুলো প্রভাবিত হয়। যাদের রবিদেব ভালো আছে তাদের ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সরকারি কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া, আধ্যাত্মিকতার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। তিথি থাকছে প্রতিপদ, যেহেতু আজকের দিনে 10টা 9 মিনিট পর্যন্ত, 12টা 9 মিনিট পর্যন্ত দুপুরবেলা প্রতিপদ তিথি থাকছে। সেক্ষেত্রে আমি বলবো দেখুন, ধীর ধীর গতিতে আপনার কাজ চলবে বটে, কিন্তু দেখুন, শুভ কাজ করার ক্ষেত্রে খুব একটা ভালো না হলেও গৃহপ্রবেশ বা বিবাহ সংক্রান্ত ব্যাপারে আপনাদের আত্মশক্তির বিশ্লেষণ আজকের দিনে বৃদ্ধি পেতে যাচ্ছে। পরিকল্পনা মাফিক কাজকর্ম করুন, আধ্যাত্মিক কাজকর্ম করুন, অসমাপ্ত কাজগুলো শেষ করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। দ্বিতীয়া চলতে থাকবে এরপর থেকে দুপুর 12টার পর থেকে, 12টা 9 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বিবাহ কথাবার্তা এগোতে পারেন, ভ্রমণের জন্য এগোতে পারেন, অলংকার কেনাকাটি করতে পারেন। শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করছেন ভালো হবে। রাজ্য বা দেশ সম্পর্কে কোনো বিশেষ ডিসিশন নিতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে কিন্তু কখনোই এগোনো উচিত হবে না, মাথায় রাখবেন। শোভন যোগ থাকছে আজকের দিনে 12টা পর্যন্ত, 12টা 2 মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত। সেক্ষেত্রে কামোজ্জ্বল শরীর হতে যাচ্ছে, আপনার সংবেদনশীল মন হতে যাচ্ছে, যৌন লিপ্সা বাড়বে। যারা ইয়ে আছেন মানে বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে কামকলা বৃদ্ধি পাবে, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। অসংখ্য বাধা বিপত্তির মধ্যে দিয়ে কাটাতে হতে পারে গণ্ডযোগ, অতিগণ্ডযোগ যখন শুরু হয়ে যাচ্ছে 12টা 2 মিনিটের পর থেকে, তাই সতর্ক থাকবেন, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। প্রতিহিংসা পরায়ণ হলে আপনার ক্ষতি হতে পারে, প্রতিশোধের নেশা আপনার মধ্যে জাগতে পারে শত্রুদের উপরে, তাই সতর্কতার দরকার আছে। কৌলভকরণ থাকছে আজকের দিনে 12টা 9 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, তাই সতর্কতার দরকার। এমন কোনো কাজকর্ম করবেন না যাতে আপনার চরিত্রে কলঙ্কের দাগ লেগে যায়। তৈতিলকরণ এরপরে শুরু হবে 12টা 9 মিনিটের পর থেকে এবং মাঝরাত্রি 11টা 24 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো একটু নরম হৃদয়বৃত্তি আপনার ক্ষেত্রে সাফল্য এনে দিতে পারে। সকলের সঙ্গে ব্যবহার ভালো রাখার চেষ্টা করুন, দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ শুরু করুন, কাজকর্ম করুন, ভালো হবে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন বা কোনো উচ্চ পদে কাজ চাকরি বাকরি করছেন, কাজকর্ম করছেন, ভালো হবে। আপনার উইল পাওয়ার যদি ভালো থাকে তাহলে যে কোনো কাজেই হাত দেন না কেন সেই কাজটা কিন্তু সফলতার দিকে যাবে। রাত্রিবেলা 11টা 24 মিনিটের পরে গড়করণ শুরু হবে। যেহেতু যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু, cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন, কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন।
ভালো হতে যাচ্ছে। কুম্ভ রাশিতে যে চন্দ্রের যে অবস্থান থাকছে সেটা কিছুটা দার্শনিকতার ক্ষেত্র। সামাজিক কাজের ক্ষেত্রে যদি যুক্ত থাকেন ভালো ফল পাবেন। আবেগগত ব্যাপারটা একটুখানি কন্ট্রোল করতে হবে আপনাকে। মানসিক স্থিরতার দরকার আছে, শৃঙ্খলা পরায়ণ হতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সাফল্য পাবেন। সামাজিক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃহত্তর স্বার্থ নিয়ে আপনাকে ভাবতে হবে, ছোটোখাটো স্বার্থ নিয়ে আপনার ভেবে কোনো লাভ নেই। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যাচ্ছে যেহেতু ধন সম্পদের ব্যাপারটা থেকে যাচ্ছে, সেখানে আমি বলবো অষ্টবসু দেবের পূজা অর্চনা করলে আশীর্বাদ প্রাপ্তির সুযোগ থাকবে। সেক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন, কেনাকাটা হতে পারে। সঙ্গীত, নাটক, চিত্রকলা চর্চায় যারা আছেন তাদের ক্ষেত্রে নতুন শক্তি বা ঊর্জা তৈরি হবে। খ্যাতি, সম্পদ এবং সামাজিক মানমর্যাদা আপনার বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। আর দুপুর 1টা 52 মিনিটের পর থেকে যখন রাহুদেবের নক্ষত্র দিয়ে যাবে তখন সত্য অন্বেষী যারা আছেন, সামুদ্রিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যারা মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন অত্যন্ত শুভ ফল পাবেন। দুপুরের থেকে আপনাদের শক্তি ঊর্জা অনেকটা বেড়ে যাবে। রহস্য নিয়ে যারা কাজকর্ম করেন, প্রযুক্তিগত ক্ষেত্রে যুক্ত আছেন, গবেষণামূলক কাজকর্ম করছেন, বিদেশি কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন, ভালো হবে। চিকিৎসা শাস্ত্র, ঔষধ সংক্রান্ত ক্ষেত্র, নিরাময়ের জায়গায় কাজকর্ম করছেন, হিলিং পাওয়ার আছে, হিলিং করেন, এ সমস্ত ক্ষেত্র ভালো হবে। যোগা, ধ্যান, আধ্যাত্মিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। সামগ্রিকভাবে জাগতিক এবং আর্থিক শক্তি প্রকাশ এবং বিকাশ, আধ্যাত্মিক ক্ষেত্রে প্রোগ্রেস ভালোর দিকে যাবে বলে আশা করা যায়। শৃঙ্খলা পরায়ণ হতে হবে আজকের দিনে, মাথায় রাখবে। আজকের দিনে শুভ ফল প্রাপ্তির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই সূর্যদেবের উপাসনা করতে হবে। তামার পাত্রে জল নেবেন, লাল ফুল নেবেন, গুড় মিশিয়ে নেবেন একটু জলে, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। আজকের দিনে সূর্যদেবের জন্য অর্ঘ্য দেওয়ার সময় ওং ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আপনার সম্মান, স্বাস্থ্য ভালো থাকবে, আত্মবিশ্বাস আপনার বাড়বে। শনিদেবের একটা প্রভাবও থাকছে।
সেক্ষেত্রে আমি বলবো অন্তত দিনে একবার অন্তত ওং সং শনৈশ্চরায় নমঃ জপ করবেন। 108 বার জপ করলে ভালো ফল পাবেন। দুস্থ এবং প্রতিবন্ধী ব্যক্তিকে যদি সাধ্যমতো অন্ন বস্ত্র খাদ্য দান করেন, আর খাদ্য বস্ত্র দান করেন, ভালো হবে। কাককে রুটি খাবার দিতে পারেন, পাউরুটি দিতে পারেন, বা আপনার যে রুটি তৈরি করেন বাড়িতে, সেই রুটি তৈরি করে খাওয়াতে পারেন, শনিদেব পছন্দ হবেন, আপনার ক্ষেত্রে ভালো হবে। দুপুর 1টা 52 পর্যন্ত যেহেতু ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যাবে, তাই মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। ধনিষ্ঠা নক্ষত্র ধন সম্পদের কারক, দেবী লক্ষ্মীর পূজা করলে ভালো ফল পাবেন। তার মন্ত্র জপ করুন, মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন, ভালো হবে। ওং সিং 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 কমলে কমলালয় প্রসিদ্ধ পতিত সিং ওং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো হবে। এছাড়া শুভ মঙ্গলের শুভ প্রভাব বাড়াতে শক্তি সঞ্চয় করতে অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, ভালো হবে। আর শতভিষা নক্ষত্র দিয়ে যখন পাস করতে থাকছে 1টা 52 পর থেকে চন্দ্র, তখন রাহুর প্রভাবটা থাকবে, কুম্ভ রাশিতে শনির প্রভাব থাকছে। উভয়ের প্রভাব বা অশুভ প্রভাব দূর করার জন্য অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, মহাদেবের পুজো করবেন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, ভালো হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পারিবারিক শান্তি বজায় রাখার জন্য, পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা দরকার আছে। ধ্যান, প্রাণায়াম এগুলো করতে হবে রাহুর অস্থির প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য। বরুণদেবকেও জল অর্পণ করতে হবে, মন্দিরে জল দান করুন, ভালো হবে। গঙ্গা জল নিয়ে এসেই আপনি ওই মন্দিরে দান করবেন, তাতে অনেকটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 44 থেকে 4টে 28 পর্যন্ত। আধ্যাত্মিকতার কাজের ক্ষেত্রে যোগা, প্রাণায়াম, ধ্যান, পড়াশোনা করছেন, ভালো ফল পাবেন। মনটাকে স্থির রাখতে হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 16 থেকে 12টা 8 পর্যন্ত দুপুরবেলা ভালো। দিনের সব থেকে শক্তিশালী মুহূর্ত, যে কোনো কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, চুক্তি করতে পারেন, বিদেশ যাত্রার মতো শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কালবেলা আজকে অমৃতকাল পাওয়া যায়নি আজকের দিনে। আজকের দিনে বিজয় মুহূর্ত থাকছে 1টা 52 থেকে 2টো 44 পর্যন্ত অত্যন্ত শুভ। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। রবিযোগ পাওয়া যাচ্ছে না, কিন্তু আজকে কিন্তু দ্বিপুষ্কর যোগ আছে। দ্বিপুষ্কর যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করেন না কেন, তার দ্বিগুণ সাফল্য প্রাপ্তির সুযোগ থাকে। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে দুগুণ পাবেন, দ্বিতীয় দুবার আপনার সুযোগ আসবে। 12টা 9 দুপুরবেলা থেকে 1টা 52 দুপুরবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো জিনিস পারচেস করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন কোনো ক্ষেত্রে, বিদেশ যাত্রার মতো শুভ উদ্যোগ হতে পারে, ব্যবসা বাণিজ্য স্টার্ট করতে পারেন, ভালো হবে। আজকের দিনে অমৃত যোগ থাকছে 6টা 4 মিনিট থেকে 9টা 32 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 5টা 12 মিনিট থেকে 6টা 4 মিনিট পর্যন্ত। দুপুরবেলা 1টা থেকে 1টা 52 মিনিট পর্যন্ত, সন্ধ্যার সময় 6টা 12 মিনিট থেকে 6টা 56 মিনিট পর্যন্ত, 6টা 56 মিনিট থেকেও আবার একটা থাকছে, তাও আপনার 6টা 12 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত সময়টা ভালো। এছাড়া মাঝরাত্রি 12টা 48 মিনিট থেকে 1টা 32 মিনিট পর্যন্ত সময়টাও বেশ ভালো। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করবেন, সেক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। পাটকা, লটারি, শেয়ার মার্কেটও নিবেশ করতে পারেন, ভালো হবে। রাহুকাল থাকছে আজকের দিনে 4টে 34 মিনিট থেকে 6টা 12 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময় বিকালবেলার সময়টা। দুর্মুহূর্ত থাকছে এই সময়ের মধ্যেই 4টে 28 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আজকের দিনে বারবেলা থাকছে হচ্ছে 10টা 4 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এবং কালবেলা থাকছে 11টা 42 মিনিট থেকে 1টা 19 মিনিট পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে বাজে সময়। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে 1টা 4 মিনিট থেকে 2টো 27 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। আজকের দিনে কনসিভের সময় অত্যন্ত ভালো আছে, অত্যন্ত ভালো সুযোগ। যারা সন্তান ধারণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, বেড কমফোর্টের ক্ষেত্রে ভালো হবে বলেছি আগেই। তবে এই যে সময়টা 1টা 4 মিনিট থেকে 2টো 27 মিনিট পর্যন্ত সময়টা কিন্তু ব্যবহার করবেন না, তাতে আপনাদের ক্ষেত্রে খুব একটা শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে না। সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে ভাই, মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।